Hello friends, Simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। অনেক দিন বাদে আজ হাজির হয়েছি আরেকটি রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কি এটি। তো প্রথমেই আমি ঢ্যাঁড়স নিয়েছি 250 গ্রাম পরিমাণে। এগুলো ধুয়ে শুকিয়ে নিয়ে কেটে নিয়েছি। দেখুন, টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একদম কচি ঢ্যাঁড়স। এবার ডাইরেক্ট কড়াই বসিয়ে দিলাম। আর যে মশলাগুলো আমি অ্যাড করব সেগুলো ধীরে ধীরে দেখাচ্ছি, চলুন দেখে নিই। তো কড়াই কিন্তু আমি গ্যাসে রাখিনি, গ্যাসটা জ্বালাইনি। তো হাতে মাখা ভিন্ডি এইভাবে আমি বানাই, দুর্দান্ত টেস্টি হয়। তো দেখুন, কড়াইতে প্রথমে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি, তারপরে 3 থেকে 4টি কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিলাম, আর 4 থেকে 5 কোয়া রসুন থিতো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা বেশ বড় একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার দেখুন, এবার লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, এটা কালারের জন্য, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম মৌরি গুঁড়ো, এগুলো 1 স্পুন করে দিয়েছি। এবার দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো আর একটা টমেটো কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার দেখুন সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এটা 3 থেকে 4 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার দেখুন দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো হাফ চামচ পরিমাণে আর 1 টেবিল স্পুন টক দই।
এই টক দই দিয়ে এবার খুব ভালো করে এটাকে মেখে নেব। টক দই দিলে ঢ্যাঁড়স একদমই নাল নাল হয় না। আপনারা যেভাবেই রান্না করেন না কেন একটু টক দই মিশিয়ে দেখবেন, একদমই এর যে নাল ভাবটা কেটে যায়। তো খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিয়ে হাত দিয়ে মিশিয়ে নেব, কারণ চামচ দিয়ে খুব ভালো হচ্ছে না। হাত দিয়ে বেশ একটু চেপে চেপে মিশিয়ে নেব। প্রায় 2 মিনিট ধরে হাত দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। এখন কিন্তু গ্যাস জ্বলছে না, নাহলে আমি হাত দিতে পারতাম না, আপনাদেরকে দেখাচ্ছি। এবার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু এগুলোকে এক জায়গায় করে দিচ্ছি। দেওয়ার পর এবার আমি গ্যাসটাকে অন করেছি, করে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকনা বন্ধ করে একদম লো ফ্লেমে এটা 15 মিনিট রান্না করব। কিন্তু তার মাঝখানে 3-4 মিনিট বাদে বাদে এটাকে আমি দেখব। 2 থেকে 3 মিনিট বাদে এই যে খুললাম, খুলে একটু নেড়ে দেব। এখন সেইভাবে পরিবর্তন বোঝা যাচ্ছে না, দেখতে থাকুন। এতে কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার হবে না, তবে এত সুন্দর নরম হয়ে যাবে ঢ্যাঁড়সটা। এবার আবারও ঢাকনা বন্ধ করে রেখে দেব। টোটাল টাইম লাগবে 15 মিনিট। এবার আরও 5 মিনিট পর আমি আবার ঢাকনা খুলে দেখছি। এবার দেখুন ঢাকনা থেকে কিন্তু জল চুইয়ে চুইয়ে এতে পড়ছে, তো এই জলেই সিদ্ধ হয়ে যাবে। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ একটু রেখে দিলেই এটা রেডি হয়ে যাবে। নেড়ে চেড়ে আবারও একটু এটা ঢাকনা বন্ধ করে রেখে দেব। দেখুন এখনই এটা গলে গেছে। এবার আর একটু নেড়ে চেড়ে নিয়ে এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দুর্দান্ত লাগে গরম ভাত রুটির সাথে বা পরোটার সাথে, টিফিনেও দিতে পারেন। তো যদি আমার এই হাতে মাখা ভিন্ডি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। তো আজ আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।